বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ ঘাট হচ্ছে সদরঘাট লঞ্চ ঘাট। এই সদরঘাট লঞ্চ ঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে কর্ণফুলী বারো লঞ্চ। দেখতে পাচ্ছেন বার্থিং দিচ্ছে, ওঠার জন্য দেখেন কেমন করতেছে, ওই ওঠার জন্য। ওই যে দেখাই দেখাই, ওই দেখেন ও উঠাবে, দৌড় উঠবে, ও কি উঠতে পারবে? আমরা একটু দেখাই। আর এটা হচ্ছে এমনি নাইম মিম, ওই যে ছেলে উঠতেছে, ও উঠতে পারবে না, একটু দেখাই, এখানে আসো তো। ওই দৌড় দিছে, ও পারলো না, উঠতে পারলো না, উঠার জন্য চেষ্টা করতেছে। এই কর্ণফুলী বারো লঞ্চ হচ্ছে দ্বীপ জেলা ভোলার সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এই কর্ণফুলী বারো লঞ্চ। আর এই কর্ণফুলী বারো থেকে আজকে সামনের আন্নি থেকে কি কি লঞ্চ দেখা যায় সদরঘাটে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছি রাজারহাট বি, যেটা হচ্ছে ঢাকা বরগুনা চলাচল করে, এমডি রাজারহাট বি। আর এটা হচ্ছে কর্ণফুলী নয়, এগুলো হচ্ছে সব হচ্ছে ভোলার উদ্দেশ্যে চলাচল করে, মানে বরগুনা লেখা আছে। তারপর লেখা আছে হচ্ছে ঢাকা হিজলা ভাসানচর রাজার রাজহংস দশ, যেটা হচ্ছে আপনার বরিশাল চলাচল করে ভাসানচরে। আর ওইখানে আজকে বিলাসবহুল লঞ্চ প্রিন্স আওলাদ দশও দেখা যাচ্ছে। আর এই কর্ণফুলী বারো লঞ্চ হচ্ছে আপনার ঢাকা সদরঘাট থেকে ভোলা চরফ্যাশনের ভেতর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর দ্বীপ জেলা ভোলার সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে এই কর্ণফুলী বারো এবং তেরো। এবং সার্চ লাইট দিয়ে মাস্টার, যে এই কর্ণফুলী বারো লঞ্চের মাস্টার রয়েছে, এই সার্চ লাইটের মাধ্যমে, সার্চ লাইটটা দেখাই, এই সার্চ লাইটের মাধ্যমে তিনি দিক নিচ্ছেন যে কোন সাইড দিয়ে যাবেন, সংকেত দিচ্ছেন এই সার্চ লাইটের মাধ্যমে। এবং কোনো এখানে অসংখ্য নৌকা রয়েছে আপনার পারাপার হয়ে থাকে কেরানীগঞ্জ টু সদরঘাট, হ্যাঁ এই বাদামতলি ঘাটে এবং কেরানীগঞ্জে। তো অসংখ্য নৌকা রয়েছে, নৌকাদের তিনি এই মাস্টার রয়েছে, মাস্টার সংকেত দিচ্ছেন যে জাহাজ সামনে যাবে। এই যে একটি দেন বোট, এই বোটটা দেখে যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারতো, হ্যাঁ তো ও চলে গেছে। আর এটি হচ্ছে আপনার এই লঞ্চ কর্তৃপক্ষ যারা রয়েছে তাদেরই বোট, ট্রলার তারা যাতায়াত করে থাকে। আর এই ভোলা চরফ্যাশন উদ্দেশ্যে এখন বাজে হচ্ছে আটটা বিশ বাজে, আটটা বিশ হচ্ছে রওনা দিচ্ছে, আপনার আটটা পঁচিশ, পাঁচ মিনিট হয়েছে ছাড়ছে। দেখবো এই ভোলা চরফ্যাশন বেতুয়াঘাটে সদরঘাট থেকে কতক্ষণে পৌঁছায় সেটাই দেখব। আর সার্চ লাইট দিয়ে সংকেত দিচ্ছে মাস্টার। ওকে, কি পানি ঢালবেন? পানি ঢালবেন?